Baduria পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে দীর্ঘদিন ধরে মধুচক্রের আসর বসত বলে অভিযোগ স্থানীয়দের। বারবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় রবিবার রাতে ওই মধুচক্রের আসর বন্ধ করার দাবিতে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। হাতে ঝাঁটা লাঠি নিয়ে বিক্ষোভ দেখান এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে মহিলারা। সেই বিক্ষোভ তুলতে গিয়ে বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত হন বাদুড়িয়া থানার police কর্মীরা। এক সিভিক ভলেন্টিয়ারের মেরে হাত ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। পাশাপাশি পুলিশের গাড়িও ভাঙচুর করা হয় বলে দাবি পুলিশের। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল police বাহিনী মোতায়েন করা হয়েছে এলাকায়।
অন্য জায়গা থেকে এসে একজন বাসিন্দা আছে, সে হচ্ছে ওই বাড়িতে মধুচক্র বসিয়ে রেখেছে, প্লাস হচ্ছে তার বাচ্চা কাচ্চা সব এখানকার বাসিন্দা না, সব বোম্বের। এখানে এসে আমাদের গ্রামবাসীদের উত্তেজিত করে রেখে দিয়েছে। দুটো ছেলে হাফিজুল মেরা, এদেরকে খুব মারধর করেছে এবং কিছুদিন আগে একটা মেয়ে নিয়ে পালিয়েছে, বাচ্চা মেয়ে, তেরো বছর বয়স, তার কোনো সাবালক হয়নি। এবার এই জন্যে আমাদের এখানে বিক্ষোভ যে ওই পরিবারটাকে এখান থেকে তোলার জন্য। ফিরু ওর ওর জন্যই বিক্ষোভ। ওরা আমাদের এই গ্রামবাসীকে শান্তিতে থাকতে দিচ্ছে না, এই কারণে বিক্ষোভটা রাখিছে। সবাইকে উল্টোপাল্টা করছে, উল্টোপাল্টা কাজে বিলুপ্ত করছে। ওদের বোম্বের ব্যবসা করে, বোম্বেরই বাসিন্দা ওরা, কিন্তু এখানে এসে আমাদের পরিবারকে নষ্ট করছে, সকল গ্রামবাসীকে সবাইকে মারধর করছে, ওর বাচ্চা কাচ্চা দিয়ে সবাইকে অশান্তিতে রাখছে, নানান তার সমস্যা সৃষ্টি করছে। ওই জন্য ওদেরকে তুলে দিলে আমাদের একটু শান্তিতে থাকতে পারবো। এইটা আমরা চাইছি, ও এখান থেকে উঠে অন্য জায়গায় বাস করুক, এটাই আমাদের বক্তব্য।
Bureau report, Onkar Bangla.